লাউয়াছড়া রেইন ফরেস্ট। আমরা এখানে একটু সময় দাঁড়াইলাম, আমরার বাইক আছে। আর লুকিং গ্লাসে যেটা দেখা যাইতেছে, ওইদিকে আমি এমনি দেখাই। ওই দেখেন কত বেঁকা তেরা রাস্তা, ডাউন আপ ডাউন। আমরা একটু উঁচা জায়গায় দাঁড়াইলাম। আর এই চতুর্দিকে আপনি দেখবেন এই যে গাছ, মানে এখানে একটা ঠান্ডা বাতাস। গাড়িগুলা একটার পর একটা আইতেছে যাইতেছে। শ্রীমঙ্গল আর কমলগঞ্জের মধ্যবর্তী স্থানে এই যে গাছ, এগুলা কিন্তু আপনার কারো রোপণ করা গাছ না, এগুলা হইছে আপনার এই প্রাকৃতিকভাবে এগুলা এখানে সৃষ্টি, ন্যাচারাল, নর্মাল। এখানে কোনো ডেভেলপ করা কিছু না, খালি রাস্তাটা এখান থেকে করা। খুব সুন্দর। শ্রীমঙ্গল কমলগঞ্জের মধ্যবর্তী স্থান। এখানে আসলে যত গরমই থাকেন, গরমই থাকুক, এখানে একটা ফ্রিজ আপের মতো একটা ঠান্ডা। কি বলবো, আমরা এখানে আইসা এত আরাম পাইলাম, বা এখানে যদি আপনার শহরে গরম লাগে, এখানে আপনি একটু আইসা আপনি দেখবেন যে এত সুন্দর, এত বাতাস সুন্দর যে একটা পরিবেশ, আপনার বইসা থাকতে মন চায়।